আমি হয়তো আর মানুষ নই, একটা পাহাড়, সমুদ্র কিংবা বিশাল আকাশ অথবা ছোট্ট নদী, সবুজ মাঠ বা শিমুল গাছ। আজকাল সময় কাটে শূন্যতার ঘোরে, অতীত, বর্তমান, ভূত, ভবিষ্যৎ যেন স্থির। চারিদিক দেখি অন্তর্দৃষ্টিহীন, ভাষা নির্লিপ্ত, আবেগহীন। আমার কি প্রিয়জন, বন্ধু বা স্বজন আছে? হয়তো ছিল, কাছে বা দূরে। সব আজ অচেনা, আবছা, অস্পষ্ট, ধূসর, দূরের মেঘের মতো উড়ে উড়ে আকাশ ছুঁয়েছে, ধরা কিংবা ছোঁয়া যায় না আর। প্রিয় বন্ধু, স্বজন, কাছের প্রতিবেশী, নাম ভুলতে ভুলতে আছে জনা কয়েক। সারা দিন ঘুরপাক মস্তিষ্কে, হারিয়ে যাওয়ার সময় আর সেই সব মুখ। মানুষ না থাকলে হয়তো এমনই হয়, রাগ, দুঃখ, ক্ষোভ কিছুই ছোয় না আর। স্থির সময়, কঠিন বরফ কিংবা আগুনের পাহাড়, কিছুতে কিছু আর যায় আসে না। কারণ আমি হয়তো আর মানুষই নই।